হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি বাদামের পনির কোর্মা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে পনিরগুলোকে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কাটা গাজর, ক্যাপসিকাম, বিনস, টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, কাজু আর কিশমিশ। কড়াইতে দিয়েছি সাদা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা গাজর। গাজরটাকে হালকা করে ভেজে নিচ্ছি। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বিনস। এই বিনসটাকেও হালকা করে ভেজে নিতে হবে। বিনসটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এক পাত্রে নিয়েছি পনির, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, টক দই, নুন। এবার পনিরটাকে মেখে নিচ্ছি সব কিছুর সাথে। পনিরটা মাখা হয়ে গেছে। কড়াইতে দিয়েছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার মেখে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া দিতে হবে। মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর, ভেজে রাখা বিনস, ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ বাটা, টক দই, চিনি, সবকিছু দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। টক দই থেকে আমাদের জলটা বেরিয়ে গেছে, এবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্না আমাদের প্রায় শেষের দিকে।
রান্না শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা বাটা। তরকারিটা আমাদের টকবক করে ফুটে এসেছে, এবার নামিয়ে নেব।
মা মেয়ের রান্না বাদাম পনির কোর্মা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।